আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার সংশোধিত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের আঠাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের এত নম্বর স্মারকের মাধ্যমে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার চব্বিশের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। উক্ত বিজ্ঞপ্তির একটি পদ নামসহ কিছু সংখ্যক কোড এবং নির্দেশনার কিছু অংশ নিম্নোক্তভাবে সংশোধন করা হলো। তো পদের নাম সংক্রান্ত সংশোধনী এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কোড সংক্রান্ত সংশোধনীগুলো এখানে রয়েছে। বিসিএস তথ্য, তারপর বিসিএস পশু সম্পদ, এরপরে রয়েছে বিসিএস সাধারণ শিক্ষার বেশ কিছু কোড এখানে বিদ্যমান কোড ছিল এগুলো, আর এগুলো হচ্ছে পরিবর্তিত কোড, মানে কোড পরিবর্তন হয়েছে, তো এই জন্যই হচ্ছে নতুন করে আবার সংশোধনী দেওয়া হয়েছে। এছাড়াও আরও কিছু সংশোধনী রয়েছে, সেটা আমরা দেখব এখন। নির্দেশনা সংক্রান্ত সংশোধনী। অনলাইনে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার চব্বিশের আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের সময়। আবেদনপত্র পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ উনতিরিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটা, আর আবেদনপত্র জমাদানের শেষ তারিখ তিরিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট। তারপর আবেদনপত্র জমাদানের জন্য এখানে প্রক্রিয়া আগের মতোই, এগুলো সব আগের প্রক্রিয়ায়। নতুন করে যেটা আসছে সেটা হচ্ছে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষায় দুই হাজার চব্বিশে নির্ধারিত ফি দুইশত টাকা, যেটা আগে ছিল সাতশো টাকা। দুইশো টাকা জমা দিতে হবে। একই বিধিমালার বিধি নয় চার খ এর বিধান মতে ক্ষুদ্র নিগোষ্ঠীভুক্ত প্রার্থী, প্রতিবন্ধী এবং দ্বিতীয় লিঙ্গের প্রার্থী পরীক্ষার ফি বাবদ মাত্র পঞ্চাশ টাকা জমা দেবেন। ফি দেওয়ার পদ্ধতি দেওয়া আছে, এগুলো সব আগের মতোই। এবং এখানে হচ্ছে পরীক্ষার নাম্বারে কিছু পরিবর্তন এসেছে। বাংলা দুইশো মার্কস, এগুলো আগের মতোই রয়েছে। ইংরেজি দুইশো, বাংলাদেশ বিষয়াবলী দুইশো, আন্তর্জাতিক বিষয়াবলী একশো, গাণিতিক যুক্তি ও মানসিক দক্ষতা একশো, সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি একশো এবং মৌখিক পরীক্ষা একশো নাম্বার। এটা ছিল আগে কত? দুশো নাম্বারের ছিল। তো এই আর কি ডিফারেন্সটা হয়েছে, মোট হচ্ছে এক হাজার নাম্বার। এবং প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডারের জন্য হচ্ছে আগের মতোই আছে, শুধুমাত্র মৌখিক পরীক্ষার এখানে দুইশোর বদলে হচ্ছে কত? একশো। তো এই হচ্ছে সংশোধনী বিজ্ঞপ্তি সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার জন্য। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।